কি শুরুটা করলা দিনটা ভর আইয়ো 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 একবার আমার দম।
ভিডিও করন লাগতো না?
ভিডিও করলে লাভটা কি দিয়া? কেউ লাইক কমেন্ট শেয়ার করে না। এই কষ্ট করি আর খালি সবাই খালি মরা মুরগির মতো জিম ধরে থাকে।
না না, জিমাইন না যে, বুঝছেন? বেশা একটু লাইক করুন যে, একটু কমেন্টস করুন যে আমরারে, বুঝছেন? কেরে জানো করে ভিডিও দিতে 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 আপনারা ভাই এখন তেতা হয়েছে, ওনার হের ভাল লাগে না, আলসি করে।
আর কত বলেন?
বেচারা মানবিক ভিডিও করে দিনভর, আবার আমার সাথেও করে, সারাদিন খালি শুটিং এর মধ্যেই থাকে। কি এর শাকিব খান, কি এর একবারে সালমান খান।
শাকিব খান হেল করে লাইছি আমি, শাকিব খান।
শাকিব খান একটা পচা নায়ক, এই নায়কের নাম আর নিও না।
আমি দুইটা, আমাদের দুইটা ফেস, একটা মানবতার হাত আর একটা তো আছে আপনার হাসি আড্ডা, আপনারা ভাবিটা জানেনই। আমরা দুইটা ফেসেই কাজ করি, দিনভর খালি এই কন্টেন্ট
মানে বানাইতে ব্যস্ত। সারাক্ষণই মানে আমরা বসে থাকি না, মানে ঝটপট করে রান্না, ঝটপট করে কাজ শেষ করি। তার পাশাপাশি আপনাদের চেষ্টা করি একটু বিনোদন দেওয়া। তারপরে যদি আপনারা আমাদেরকে ভালো না বাসেন তাহলে কেমনটা লাগে বুঝেন? দিনের শেষে পরে যদি ভিডিওতে যায় দিই দুইটা ভিউ, পরে কেমনটা লাগে? সারাদিনের পরিশ্রম কই যায়?
শুধু খালি আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই
বলতে পারেন আপনারা কেন করেন ভিডিও, টাকার জন্য করতেছেন, এগুলো বলবেন না। টাকার জন্য না, মানুষেরও একটা মন মানসিকতা আছে। টাকার জন্যই যে সব কিছু হয়ে যায় এটা না। আমরা তো টাকা এখনো মনে করেন কামাইছি না, কামাইতে তো পারি ইনশাল্লাহ।
টাকা আসতেছে, আসতেছে, ধীরে ধীরে আসতেছে।
আপনাদের দোয়ায় আরো বড় বড় হব।
শুরু হয়ে গেছে, আসবে ইনশাল্লাহ।
কিন্তু বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন না। সামাজিক ভিডিও ভালো লাগে না, ভালো লাগতে হবে। এখন সামাজিক ছাড়া কোনো ভিডিওই চলবে না। সবাই আমরা সামাজিক ভিডিও করব, সামাজিকের পাশে সব সময় থাকবো, আর মানবতার পিছনে সবাই থাকবো, বুঝতে পারছেন? আর সারাক্ষণই আপনাদের ভাইয়াকে নিয়ে ভিডিও। একটা পুরুষ কি আর বলবো, মানে সারাদিন বাহিরের কাজ করার পরে আপনাদের ভাইয়া দেখেন চেহারা ছবি কীরকম হয়ে যাচ্ছে। মানে সারাদিন মানে ওর একটা পেজ চালায়, আমার একটা পেজ চালায়, মানে এই দুইটা পেজ আমরা দুইজনে সারাক্ষণ ধরে রাখার পরে মনে করেন যদি মনে করেন দিনের শেষে এরকম হয় তো খুব খারাপ লাগে। প্রচুর কষ্ট করে আপনাদের ভাইয়া, কি আর বলবো, মানে মুখ দিয়ে আসতেছে না এরকম।
শুধু খালি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ভিডিও দেখবেন, এটাই চাওয়া আর কি। আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই। সামনের দিকে যেভাবে এগিয়ে যেতে পারি ওইটাই তো আর কি। আপনাদের ভালোবাসা দেওয়া, ভালোবাসা নেওয়া, ওইটাই আমাদের কাজ।
আর আমরা গ্রাম অঞ্চলে থাকি, বুঝছেন, গ্রাম অঞ্চলে থাকি, মানে সুন্দর একটা পরিবেশের মধ্যে থাকি, সারাক্ষণই আলো বাতাস খোলামেলার মধ্যে আপনাদেরকে সারাক্ষণই বিনোদন দিচ্ছি। এই বিনোদন অবশ্যই আপনারা গ্রহণ করবেন আর বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন। আসেন, চলো ছাদে যাই।